তাকে একটি মাঠে ছেড়ে দিয়েছি, পাশে কিন্তু ফসলের জমি আছে, কিন্তু সে তার নিজস্ব খাবার অর্থাৎ ঘাস খাবে, কিন্তু আশেপাশে কারো ক্ষতি করবে না। অর্থাৎ সে জানে যে তার খাবার আসলে কোনটা। সে কিন্তু চাইলে কিন্তু ধান খেতে পারতো, হ্যাঁ চাইলে কিন্তু ধান খেতে পারতো বা মানুষের ফসল নষ্ট করতে পারতো, কিন্তু সে তার বিবেক বুদ্ধি যেটুকু আছে সেটুকু কাজে লাগিয়ে সে কিন্তু মানুষের ধান খেলো না বা মানুষের ফসল নষ্ট করলো না। কিন্তু আমরা মানুষ হয়ে কী করি, অনেক সময় আমরা আমাদের বিবেক বুদ্ধিকে কাজে লাগাই না। মানুষ হয়ে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুকাত হয়েও কিন্তু সৃষ্টি সেরা মাখলুকাত হয়েও ঘুষ খাই, সুদ খাই, কিন্তু আমরা সেগুলো যাচাই করি না, অন্যের হক নষ্ট করি বা একটু সুযোগ পেলেই অন্যকে মেরে দিই, চুরি করি, ডাকাতি করি, বিভিন্ন রকমের ছিনতাই করে মানুষের অর্থ আত্মসাৎ করে ফেলি, মানুষকে বিভিন্নভাবে হয়রানি করে ফেলি একটু সুযোগ পেলে। কিন্তু এই গরুটাকে দেখুন মাঠে ছেড়ে দেওয়া হয়েছে, তার আশেপাশে অনেক খাবার রয়েছে যেগুলো মাত্র পাঁচ মিনিট খেলেই সে কিন্তু তার পেট ভরে বাসায় চলে যেতে পারতো, কিন্তু এই গরুটা দেখুন কিছুই করলো না। সে তার বিবেক যতটুকু আল্লাহ পাক দিয়েছে সে কিন্তু কাজে লাগিয়েছে এবং সে মানুষের ক্ষতি করছে না। আমি এখন মনে করি পৃথিবীতে কিছু কিছু মানুষ রয়েছে যাদের থেকে কিন্তু এই গরুটা অনেক গুণে উত্তম। ওই যে আল্লাহ পাক কোরআনে বলেছে না যে কিছু কিছু মানুষ আছে যারা পশুর চাইতে নিকৃষ্ট, আবার অনেক মানুষ পশুর চাইতে কিন্তু শ্রেষ্ঠ। মানুষ যে আশরাফ মাখলুকাত, আশরাফুল মাখলুকাত, সেটা কিন্তু তার কর্মেই পরিচয় হয়। প্রিয় দর্শক, অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট সেকশনে লিখে যাবেন। হয়েছে তো।